আমি যেন আমার কন্যারে আরেকটা বার দেখবার পাই, তাহলে আমার মনের বেদনা কইমা যাবে। ওগো আল্লাহর পয়গম্বর, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলাকে বললেন, তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম অমুক। হযরত পয়গম্বর কবরের পারে দাঁড়াইয়া ডাক দিলেন, ইয়া ফুলান বিনতে ফুলান, এই অমুকের কন্যা অমুক, কবরে আসো, দাঁড়ায় যাও। কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, ডাক দেওয়ার সাথে সাথে কবর ফাইটা মেয়েটা, যুবতী একটা মেয়ে লাফ দিয়ে দাঁড়ায় গেছে। মেয়েটা কবরের ভেতরে দাঁড়ায় থরথর থরথর করে কাঁপবার লাগছে। তার মাথার চুলগুলো সাদা। মেয়েটার মা মেয়ের দিকে তাকায় বলে, এই মেয়ে, তোর চুল সাদা হলো কেমনে রে? এই মেয়ে, তুই ভয় পাচ্ছিস কেন, কাঁপিস কেন? তো আল্লাহর পয়গম্বর। মা, মা গো, আমি কান্দি এই জন্য আর ভয়ে কাঁপি এই জন্য, মা গো, আমার মৃত্যুর সময় যে যন্ত্রণাটা আমার হয়েছে, ওই যন্ত্রণা আমার দেহের ভেতরে এখনো দাউ দাউ করে যন্ত্রণার আগুন জ্বলতেছে। এরই ফাঁকে পয়গম্বর ঈসা আমারে ডাক দিছে, কুম বিইযনিল্লাহ, ও মা, যেহেতু আমি জীবিত হইতেছি, তাহলে আমার তো আবার মরা লাগবে। এক মরণের যন্ত্রণা এখনো পর্যন্ত দেহের থেকে যায় নাই, আবার এখন জীবিত হয়ে আবার মরতে হবে। মাগো, এই টেনশনে আমার কাঁচা চুলগুলা সাদা হয়ে গেছে।
আল্লাহু আকবার।
ও মা, দোহাই লাগে, তুমি পয়গম্বরকে একটু বলো, দ্বিতীয়বার তো আমার কবরে এখন যাইতে হবে, কিন্তু নবীর দোয়ায় যেন আমার মৃত্যু যন্ত্রণা না হয়। কারণ মা গো, পদাবলীর কারণে আমার মরণের সময় যে যন্ত্রণা হয়েছে, সেই যন্ত্রণা এখনো আমার দেহের থেকে আলোক হয় নাই। যারা গুনাহ খাতা করো তোমাদের বলি, যারা নামাজ পড়ো না, ইবাদত করো না, পাপ করো, তাদেরকে বলি, মরণ তোমার একদিন আসবে। মরণের সময় কিন্তু গুনাহগারের মরণ বড় ভয়ঙ্কর হয়। তাফসীরে আছে, গুনাহগারের রূহ যখন আজরাইল কবজ করার জন্য আসে, তো কসাইরা যখন ছাগলের চামড়া ছিলে পেছনের দুই পায়ে বান্ধা চামড়া টেনে টেনে যেমন খুলে, মরা ছাগলের চামড়া খুলতে দেখতেই ভয় হয়। মুফাসসিররা কয়, একটা তাজা ছাগলকে যদি পেছনের দুই পায়ে বাইন্ধা নিচের দিকে মাথা দিয়া লটকায়া যদি তাজা ছাগলের গায়ের চামড়া যদি কোন কসাই টেনে টেনে খোলে, এক টানে যদি নাভি বরাবর আনে, দ্বিতীয় টানে যদি চামড়াটা গলা বরাবর আনে, তৃতীয় টানে যদি তাজা ছাগলের গায়ে তাজা চামড়া টান দিয়া পুরাটা খুইলা দেয়, তাহলে এই ছাগলটার যেমন ভয়ঙ্কর কষ্ট হতে পারে, একটা পাপিষ্ঠ গুনাহগার বেনামাজি বেপর্দা হারামখোর সুদখোর ঘুষখোর পাপী ব্যক্তির রূহ যখন আজরাইল কবজ করে তখন এমন ভাবে টেনে টেনে বের করে যে এরকম একটা তাজা ছাগলের চামড়া ছিললে যে কষ্ট হয়, তার চাইতে বেশি কষ্ট দিয়া গুনাহগারের রূহ আজরাইল কবজ করে লয়ে যায়। কিন্তু আমরা তো ওই চিন্তা করি না, আমরা বুড়া হয়ে যেতেছি, চুল দাড়ি পাইকে যেতেছে, তারপরে আমাদের ওই চিন্তা নেই। কিন্তু নবী ঈসা আলাইহিস সালাম কেবল জন্মের পরে ওই চিন্তা, সাথে সাথে আল্লাহরে বলে ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। ওগো আল্লাহ, আমি তোমার কাছে জন্মের দিনের শান্তিও চাই, মরণের দিনের শান্তিও চাই, হাসরের দিনে যেন আধা সূর্যের নিচে আমার দাঁড়াইতে না হয়, আমি যেন নিরাপদ হাসর পাই। তোমার কাছে হাসরের দিনের নিরাপত্তাও আমি তোমার কাছে চাই। সুতরাং গভীর রাত পর্যন্ত আপনারা যারা এখানে বসে রয়েছেন, আমি আপনাদেরকে বলবো, হুশ আসেন, হুশের ভেতরে চলে আসেন, বেহুশ থেকেন না। মরতে হবে, মরণের মুখোমুখি আপনারও হতে হবে, আমারও হতে হবে। সুতরাং পাপাচার বাদ দেন, নেককারের খাতায় নাম লেখান, মরণটা যেন ভালো।
ঠিক ঠিক।
আর দুষ্ট লোকদের সাথে চলে লাভ নাই। বাংলা প্রবাদ আছে না, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। যত খারাপ লোকের সাথে প্রেম রাখবেন, পশ্চিমাদের সাথে প্রেম রাখেন, ইহুদ নাসারাদের অনুকরণ করতে ভাল লাগে, আর ইসলাম দেখলে গা চুলকায়, হাসর আপনার পশ্চিমাগর লগে হবে। কেমন হয়? আর যদি আপনার হুঁশ এসে যায়, আপনি যদি ইসলামকে করতে পারেন, মুসলিম হিসাবে মুসলমানিত্বকে যদি বরণ করতে পারেন, ভালো মানুষের সাথে যদি দোস্তি কায়েম করে একটু ভালো মানুষ হিসাবে চলতে পারেন, হাসর ভালো হবে। সুতরাং খারাপ লোকদের সাথে চলবো না, খারাপ কাজ করে মরণের যন্ত্রণা টেনে আনবো না, ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
এটা চালাক মানুষের কাজ। আল্লাহ রাসূল বলেন, বাঁচবা যেরকম মরবা সেরকম, মরবা যেরকম হাসরে দাঁড়াবা সেরকম, হাসরে দাঁড়াইবা যেরকম বিচার হবে তোমার সেরকম। তার মানে ভালো কাজ করে যদি মরো ভালো মরবা, ভালো মরবা কবরে জান্নাতে থাকবা, কবরে জান্নাত পাবা, ডাইন হাতে আমলনামা পাবা, ডাইন হাতে আমলনামা পাবা, হিসাব সোজা হবে, সহজে জান্নাত পাবা। আর যদি আকাম কুকাম করে মরো তাহলে মরণের সময় কষ্ট করবা, মরণের কষ্টে পড়বা তো কবরে আগুনে পড়বা, আর কবরে আগুনে পড়বা বাম হাতে আমলনামা পাইবা, বাম হাতে আমলনামা ধরবা তো বিচারের কষ্টে পড়ে দোজখের আগুনের ভেতরে নিক্ষিপ্ত হবা। নাউজুবিল্লাহ জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। যেভাবে আমাদের চললে আমাদের মরণের কষ্ট আমাদের না ধরে সেই চেষ্টা করা। সুতরাং জীবনে কোনদিন আর নামাজ কাজা করা যাবে না। ইয়া আল্লাহ, জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। ওয়াদা করিতেছি নামাজ কাজা করব না, হারাম খাইব না, সুদ খাইব না, ঘুষ খাইব না, ইয়া আল্লাহ জুলুম করব না। চিল্লায়া বলেন, চিল্লায়া বলেন, ইয়া আল্লাহ। আলেম ওলামা যেখানে, আপনারা বলবেন আমরা আছি সেখানে, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, আলেম আছে যেখানে, আলেম ওলামা নাই যেখানে।
আমরা আছি সেখানে, আমরা নাই সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
মনে থাকবে তো ইনশাআল্লাহ, মনে থাকবে তো? তাহলে আশা করা যায় হাসর ভালো হবে
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে বুঝ হয়েও অবুঝের মতো না চলে চলে আমাদেরকে বুঝমান মানুষের মতন, ঈসা পয়গম্বরের মতন মরণ ও হাসরের ভয় নিয়ে কদম কদম চলার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। সবাই ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হ্যাঁ, বিলের একজন দানবীর, ওনার মা অসুস্থ, হিসাবে দোয়া করে।
আমাদের নবীর মাধ্যমে আল্লাহ ইসলামটাকে কমপ্লিট করে দিয়েছেন। আমাদের নবী ইন্তেকালের 84 দিন আগে, কতদিন আগে? আমাদের নবী ইন্তেকালের 84 দিন আগে আল্লাহ তাআলা দিনটা কমপ্লিট হয়েছে এটা ঘোষণা করেছেন। ঘোষণাটা কোথায় করেছেন? কেউ কেউ বলেন, কেউ কেউ বলেন আমাদের নবী ইন্তেকালের 87 দিন আগে, কেউ বলেন 81 দিন আগে, কেউ বলেন 84 দিন আগে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন উনি বিদায় হজের ভাষণ, বিদায় হজ করার জন্য এটা জীবনের শেষ হজ, উনি গেলেন তো ওইখানে আরাফার দিন, আরাফার দিন 365 দিনের মধ্যে সবচেয়ে দামি দিন হলো আরাফার দিন। সুবহানাল্লাহ, সবচেয়ে দামি দিন আরাফার দিন। এরপরে সপ্তাহের মধ্যে সবচেয়ে দামি দিন শুক্রবার। শুক্রবারের সবচেয়ে সেন্সিটিভ টাইম, সতর্কতা গুরুত্বপূর্ণ টাইম হলো কুবাইলে মাগরিব। মাগরিবের আগ মুহূর্তের টাইমটা হলো দামি টাইম। আমার শেখ মুর্শিদ বলেন, আমার শেখ মুর্শিদ বলেন, যত আল্লাহর ওলি ওলি হয়েছে শুক্রবার মাগরিবের নামাজের আগে কান্না কাটির মাধ্যমে আল্লাহর ওলি হয়েছে। শুক্রবার মাগরিবের আগে সময়টাকে বুজুর্গরা অনেক গুরুত্ব দেয়। আমাদের মুরব্বীরা শুক্রবারে বেশি কথা বলে না। আমাদের মুরব্বীরা শুক্রবারকে মূল্যায়ন করে, শুক্রবারকে সম্মান করে। বৃহস্পতিবারে আমাদের মুরব্বীরা শুক্রবারের অন্যান্য মামলাগুলা শেষ করে ফেলায়, যাতে করে শুক্রবারে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারে। শুক্রবারে যাতে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারে। শুক্রবারে দুরূদ শরীফ পড়তে দেরি হয়, নবীর রওজা আতহারে পৌঁছতে লেট হয় না। আল্লাহু আকবার বলেন। শুক্রবারে দুরূদ শরীফ পড়ার সাথে সাথে নবীর রওজা আতহারে পৌঁছায় দেওয়া হয়। এই জন্য আমাদের আকাবিরিন হযরতগণ দোয়া করতেন, রব্বুল আলামিন শুক্রবারে মরণ দিও, শুক্রবারে মরণ দিও গো আল্লাহ, শুক্রবারে মরণ দিও, রমজান মাসে মৃত্যু দিও গো আল্লাহ, রমজান মাসে মৃত্যু দিও। ভালো জায়গায় মৃত্যু কামনা করা সুন্নত, ভালো বারে মৃত্যু কামনা করা সুন্নত, ভালো জায়গায় কবর কামনা করা সুন্নত। কবর যেটাই সেটাই দেওয়া যায়, জায়েজ আছে, কিন্তু ভালো জায়গায় কবর কামনা করা এটা একটা সুন্নত। এটা হুজুর দলিল দেন, খলিফাতুল মুসলিমিন ওমর আল্লাহর কাছে প্রায় সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ارزقني شهادة في سبيلي واجعل موتي في بلد رسول رب العالمين। আল্লাহ গো, তোমার রাস্তায় মরণ দিও, তোমার রাস্তায় মৃত্যু দিও, আল্লাহ তোমার রাস্তায় মরণ দিও। আল্লাহু আকবার বলেন। এ যুবক, তুমি তো এইভাবে দোয়া করো না, তোমার দোয়ার মধ্যে তো এইভাবে উচ্চারণ হয় না। কিন্তু নবীজির শ্বশুর আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু আনহার আব্বা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, যার ব্যাপারে আল্লাহর রাসূল বলছেন, লাউ কানা নাবিয়্যান বাদি লাকানা উমর। নবীদের সংখ্যা কত হিসাব নাই। আল্লামা ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখেন, নবীদের সংখ্যা কত হিসাব নাই, হিসাব নাই। 2,24,000 পয়গাম্বর। ব্যাপারটা আসলে এরকম নয়, বরং নবীদের হিসাব নাই, কত লক্ষ নবী আল্লাহ পাঠাইছে। নবীদের হিসাব একমাত্র কে জানে বলেন, কে জানে? আর একটু জোরে বলেন না, কে জানে? আল্লাহ। আল্লাহ তাআলা সব নবীদেরকে দ্বীনের জন্য পাঠাইলেন। যেই যুগে যেই নবীকে আল্লাহ পাঠাইলেন, ওই যুগে ওই নবী ছিল সবচেয়ে বড় শিক্ষিত, ওই যুগে ওই নবী ছিল সবচেয়ে বড় সুন্দর, ওই যুগে ওই নবী ছিল সবচেয়ে বড় বৈজ্ঞানিক, বিজ্ঞানময়, ওই যুগে ওই নবী।